দাওয়াত ও তাবলীগের মাধ্যমে যারা নাকি দিন পেয়েছে, এরা বিগত ফ্যাসিস্ট হাসিনার পক্ষ হয়ে, দুর্নীতিবাজ হাসিনার পক্ষ হয়ে সেই সাদ গ্রুপ উলামায়ে কেরামকে অনেক ডিস্টার্ব, অনেক জ্বালান জ্বালিয়েছে বাংলাদেশের ভিতরে। কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনাকে সম্মান করি। বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের ওলামায়ে কেরামই যথেষ্ট। সাহেব, তুমি নরেন্দ্র মোদীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের কিছু কুলাঙ্গারকে সমর্থন দিয়ে এদেশের ওলামায়ে কেরামের মান সম্মান ইজ্জত নষ্ট করবা, এদেশের ওলামায়ে কেরাম বসে বসে ললিপপ খাবে না, কথা ঠিক কিনা? এই জন্য সাদ গ্রুপকে আমি বলি, পার্লামেন্টের এক কুলাঙ্গার সংসদ সদস্য ছিল সুরঞ্জিত সেনগুপ্ত। কি নাম? সুরঞ্জিত সেনগুপ্ত। আরো কলঙ্কময় এক সংসদ সদস্য ছিল ডক্টর আব্দুর রাজ্জাক। ওই সুরঞ্জিত সেনগুপ্ত তো মারা গেছে, ডক্টর আব্দুর রাজ্জাক বর্তমানে জেলখানার বন্দির ভিতরে আবদ্ধ আছে। এই সুরঞ্জিত সেনগুপ্ত বলেছিল, বর্তমানে যিনি বেঁচে আছে ডক্টর আব্দুর রাজ্জাক বলেছিল যে হেফাজতে ইসলামকে যখন রাতের অন্ধকারে 12টার পরে যখন আমরা সাধারণ হালকা মৃদু যখন তাণ্ডব চালাইছি, তারা সুবহানাল্লাহ বলতে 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 হেফাজতে ইসলামের মাঠ এবং শাপলা চত্বর হয়ে গেছে জুতা চত্বর। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা বলছে শাপলা চত্বর জুতা চত্বর হয়ে গেছে। এই ডক্টর আব্দুর রাজ্জাক বলেছিল, বর্তমানে ওই জানোয়ার জেলখানাতে আছে বর্তমানে। আমি বলতে চাই, হেফাজতে ইসলাম এবং পীর সাহেব চরমোনাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে বলতে শাপলা চত্বর ছাড়ে নাই, বরঞ্চ তোমরা রাম রাম বলতে বলতে ভারতের দিকে পালিয়ে গেছো। উপস্থিতি জাল্লা রব্বুল ইজ্জত আমাদেরকে দুনিয়ার সমস্ত মাখলুকের ভিতরে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন। তার উদ্দেশ্য হলো যে আমরা আল্লাহ তাআলার সমস্ত দ্বীন এবং ধর্মকে মুহাম্মদ আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিসের বাণীগুলিকে আমরা মজবুত করে ধরব এবং মৃত্যু পর্যন্ত আমল করব এবং কিয়ামত পর্যন্ত এটা সারা পৃথিবীর ভিতরে প্রচার প্রসার করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সারা পৃথিবীর ভিতরে আমরা ছোটকাল থেকে জানি আল্লাহ তাআলা বলছেন যে আমাদেরকে নাকি 18,000 মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হুজ্জাতুল ইসলাম হযরত ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ানের কিতাবের ভিতরে লিখছেন, 18,000 পদের মাখলুকত নয়, 40,000 অথবা 80,000 পদের মাখলুকত আল্লাহ তাআলা পৃথিবীর জমিনের ভিতরে সৃষ্টি করেছেন। ইমামে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, 80,000 পদের মাখলুকের ভিতরে 79,999,000 মাখলুক বাদ দিয়ে এক প্রকারের মাখলুক থাকে। ওই এক প্রকারের মাখলুক হলো সর্বশ্রেষ্ঠ হলো মানব জাতি। কথা ঠিক কিনা?
কিন্তু মানবের চাইতে জিনের শক্তি, দিনের দৌরত্ব, দিনের বাহাদুরি, জিনের কুওয়াত এবং জিনের শক্তি অনেক পৃথিবীর ভিতরে বেশি। তারপরে দেখবেন মানবের কাছে ওই জিন আত্মসমর্পণ করে সারেন্ডার করে, কথা ঠিক কিনা? তাহলে কোরআনের সাথে, হাদিসের সাথে, হুজ্জাতুল ইসলামের কথার সাথে, কাজের সাথে, কথার সাথে মিল আছে কিনা? শ্রেষ্ঠ মানব হলো একমাত্র মানব জাতি। কারা? আরো জোরে বলেন কারা? মানব জাতি। এই মানব জাতির কলবের ভিতরে বর্তমানে গুণে ধরছে। কি ধরছে? আরো জোরে বলেন কি ধরছে? আরো জোরে বলেন কি ধরছে? যদি মানব জাতির ভিতরে যদি গুণে যদি না ধরতো, সারা পৃথিবীর আনাচে কানাচে এবং বাংলাদেশের ভিতরে যেখানে 95% মুসলমান বসবাস করে, তাহলে মুসলমান এত নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত কেন? কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা মুসলমান? এবং সারা ইহুদি, নাসারা, খ্রিস্টান, মজুস এদেরকে বাদ দেন, বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত এত লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান থাকা সত্ত্বেও মুসলমান এবং মসজিদ মাদ্রাসা অবহেলিত হবে কেন? আমাকে বলেন আপনারা, অবহেলিত কেন হবে? যেখানে আমরা ছোটকাল থেকে বলি পুরা ঢাকার শহর মসজিদের শহর, পুরা ঢাকার শহর মাদ্রাসার শহর, কিন্তু মুসলমানের দেশে 18,000 নয়, 20 কোটি, 18 কোটি নয়, 20 কোটি মুসলমানের ভিতরে আজকে এমন ভাইরাস ঢুকেছে যে ভাইরাসের কারণে আজকে মুসলমানের ঈমানগুলি নষ্ট হয়ে যাইতেছে। এই জন্য সমস্ত মুসলমান সোচ্চার থাকতে হবে। আমরা স্বাধীনের পর থেকে 1971 সাল পর থেকে 2024 পর্যন্ত 53 বছর অতিবাহিত করেছি আমরা। দেশ স্বাধীন হয়েছে 53 বছর আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, এদেশে বিএনপির শাসন দেখেছি। দোনোটা দল বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত লুটে ফুটে মুসলমানের মালগুলি ছিনতাই করে খাইতেছে, তারা ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনের বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হক্কানি ওলামায়ে কেরামের বাংলাদেশ। এ দেশে আমরা কোনো ভাড়াটিয়া নয়, আমরা কোনো কচুরির পানা নয়, কথা ঠিক কিনা? এই স্বাধীন বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে আপনাদের কাছে আমি বিচার দেই, যেখানে 95% মুসলমানের দেশ, সেই মুসলমানের দেশে 3.5 বছর পর্যন্ত এদেশে যারা মুসলমানের রাহবার, যারা মুসলমানের শান্তির প্রতীক, তারা কিভাবে জেল খাটে বছরকে বছর, মাসেকে মাসে কিভাবে জেল খাটে, জাতির কাছে আমার প্রশ্ন জানতে চাই। এই জন্য বিগত দিন আমরা যত যত যা কিছু আমরা অন্যায় অবিচার আমরা সব মাথা নত করে নিয়েছি, কিন্তু সামনের দিকে আমরা একটা সেকেন্ড একটা মিনিটও আমরা আর বাতিলের কাছে মাথা নত করব না।
সম্মানিত উপস্থিতি, এদেশ স্বাধীন হয়েছে জালেমদের কবল থেকে দেশকে রক্ষা করার জন্য, মাজলুমের হককে বুঝিয়ে দেওয়ার জন্য। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী এই ছোট্ট বাংলাদেশের ভিতরে তারা অত্যন্ত জুলুম নির্যাতন করেছে। সেই জুলুম নির্যাতন রুখে দেওয়ার জন্য বাংলার সিংহ পুরুষ, বাংলার সিংহ টাইগার, বাংলার সিংহ মানব, সেই আল্লামা শফি থেকে শুরু করে আতার আলী সাহেব পর্যন্ত, শাইখুল হাদিস আব্দুল সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরা বাংলার জমিনে মাজলুমকে উদ্ধার করার জন্য, জালেমকে প্রতিহত করার জন্য বুকের তাজা রক্ত বাংলার জমিনে তারা ঢেলে দিয়েছে। কিন্তু তার উত্তরসূরি আল্লামা মামুনুল হক এই জালেমদের কবলে পড়ে 3.5 বছর সে জেলখানায়, সে মাজলুম হয়ে জেলখানার ভিতরে বসেছিল। কথা ঠিক কিনা? তাহলে এই দেশ স্বাধীন হলো কেন? আমি আপনাদেরকে জানতে চাই, দেশ স্বাধীন হলো কেন? দেশ স্বাধীন হয়েছে এই জন্য যে মাজলুমরা সুন্দরভাবে নির্বিচারে চলাফেরা করবে, মানুষ উন্মুক্ত ভাবে কথা বলবে, মানুষ উন্মুক্ত ভাবে বক্তৃতা দেবে, যার যার ধর্ম স্বাধীনভাবে সে পালন করবে। কিন্তু 53 বছর স্বাধীন হওয়ার পর আমরা স্বাধীনতা বাংলাদেশে এখনো পাই নাই। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই, উনি কি টেন্ডারবাজি করেছে? উনি কি চোর? উনি কি বাটপার? উনি কি কানাডা বেগম পারে বাড়ি গাড়ি করেছে? উনি কি লন্ডন ইউরোপে বাড়ি গাড়ি করেছে? তাহলে ওনার মতো মানুষের এই দেশে নির্বাচন করার মতো অধিকার আছে কি নাই? ওনার মতো মানুষের নির্বাচন করার অধিকার আছে কি নাই? আমি আপনাদেরকে জানতে চাই, এই দেশের ভিতরে ইংরেজরা 200 বছর শাসন করেছিল। কত বছর? কত বছর? ইংরেজ বিনিয়ারা ব্রিটিশরা এই দেশে 200 বছর শাসন করেছিল। এই দেশের মুসলমান নয়, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একমাত্র তারা ঘোষণা করেছে এই দেশের ভিতরে ইংরেজ ছাড়া আর কোন সম্প্রদায় থাকতে পারবে না। তাদের অত্যাচার নির্যাতন সহ্য করতে করতে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন আসমানি গজব নাজিল হয়েছে, 200 বছর ইংরেজ বানিয়েরা এই দেশ থেকে কাঁধে হাত দিয়ে তারা রাম রাম বলতে বলতে দেশ ছাড়ে তারা পালিয়ে গেছে। তাহলে আমি বলতে চাই, এই দেশ স্বাধীন হওয়ার পরে, এত কষ্ট করার পরে, রক্ত দেওয়ার পরে, এত মাজলুমরা তাদেরকে ত্যাগ স্বীকার করে, চোখের পানি পালানোর পরে এই দেশ কি স্বাধীনভাবে চলার মতো আমাদের কি কোনো অধিকার নাই? আমিরুল মুজাহিদ চরমোনাই পীর সাহেবের কি অধিকার নাই? এদেশে কি আমি নির্বাচন করার মতো কোনো অধিকার নাই? এদেশে আপনি কি নির্বাচন করতে পারবেন না? তাহলে যখন আমিরুল মুজাহিদিন এই স্বাধীন দেশের ভিতরে, এই গণতন্ত্র দেশের ভিতরে বরিশাল মাত্র একটা সিটি কর্পোরেশন নির্বাচন করতে গিয়েছিল, তখন যুবলীগের দুর্ধর্ষ সন্ত্রাসীরা, হাসিস এবং ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনীরা আমিরুল মুজাহিদকে কিভাবে রক্তাক্ত করেছিল আপনারা দেখেন নাই?
দেখছেন কি দেখেন নাই? এজন্য ওরা যত সুযোগ পেয়েছে, সামনের দিকে আর ওদেরকে কোনো সুযোগ দেওয়া হবে, আর সজাগ দেওয়া হবে। এই দেশে হেফাজত ইসলাম আমাদের, এই দেশে চরমোনাই আমাদের, কিন্তু রাম আর বাম এই দেশে থাকতে পারবে না। কথা ঠিক কিনা? এই জন্য দীপ্ত শপথ নিতে হবে মুসলমান। মুসলমানের কলবের ভিতরে, মুসলমানের ইমানের ভিতরে ঘুণে ধরেছে, এই জন্য ঘুণকে পরিষ্কার করতে হবে। কথা ঠিক কিনা? বাংলাদেশ কি পরিষ্কার করতে, বাংলাদেশ কি করতে হবে? বাংলাদেশ কি করতে হবে? পরিষ্কার করতে হবে। কি পরিষ্কার করতে হবে? আগাছা ছাঁটাই করতে হবে। যে বাংলাদেশের ভিতরে যে নাস্তিক এবং রাম এবং বামরা যেরকম বাধা ছাড়া দিয়ে উঠছে, আমরা অচিরেই তাদের আগাছাগুলো ছাঁটাই করে দিব। রাজি আছেন? রাজি আছেন মুসলমান? আর জালেমের দুঃশাসন আমরা এই দেশের ভিতরে আর দেখতে চাই না। কথা ঠিক কিনা? এই দেশে যখন 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ যখন স্বাধীন হয়েছে, আজকে জালেমরা যখন ওদের সম্পদগুলি লুটে পুটে খাইতেছে, ওই 30 লক্ষ স্বাধীন তারা কবরের ভিতরে শুয়ে ওদের মতো জালেমদেরকে তারা কবরে শুয়ে ধিক্কার দিতেছে আজকে। কথা ঠিক কিনা? এই জন্য সকলেই সোচ্চার আছেন তো ইনশাআল্লাহ? সোচ্চার আছেন তো ইনশাআল্লাহ? আগামী দিনে যদি ওলামায়ে কেরাম যদি আপনাদেরকে ডাক দেয়, আপনারা আসবেন কিনা? আপনারা আসবেন? ইত্তেহাদ ইত্তেফাক কারা থাকে? নারে তাকবীর, নারে তাকবীর। সকল মুসলমান ইত্তেহাদ ইত্তেফাক একসাথে কাজ করতে হবে। রাজি আছেন? নগদে আপনারা দেখছেন ইহুদি নাসারা খ্রিস্টানরা সবাই ইত্তেহাদ ইত্তেফাক। একটা লোককে মাত্র অ্যারেস্ট করেছে চিন্ময় বাবু কৃষ্ণ দাস, একটা লোককে অ্যারেস্ট করেছে চিন্ময়কে বাংলাদেশে। ওই দুর্ধর্ষ সন্ত্রাস, ওই সমকামিতার পক্ষে সাপোর্টার সকলের নাউজুবিল্লাহ। এই চিন্ময় কৃষ্ণ দাস একটা লোক, এই রাষ্ট্রদ্রোহীর আসামি বাংলাদেশের ভিতরে। রাষ্ট্রদ্রোহীর যে আসামি বাংলাদেশের সংবিধানে লেখা আছে তার সর্বনিম্ন শাস্তি হলো যাবজ্জীবন জেল। কিন্তু চিন্ময় বাবু কৃষ্ণ দাস একটা হিন্দুকে যখন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যখন অ্যারেস্ট করেছে অন্যায় করার কারণে, সারা বিশ্ব চিন্ময় বাবুর পক্ষে তারা সোচ্চার হয়ে গেছে। আপনারা মিডিয়াতে দেখছেন কিনা? দেখছেন কিনা? তার পক্ষ হইয়া ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদী তার পক্ষে হইয়া বিবৃতি দিয়েছিল এবং জাতিসংঘের অধিবেশনে কনভেনশন পরামর্শ তাড়াতাড়ি ডেকে এই চিন্ময় বাবুর পক্ষে তারা এরকম ভাবে তারা ভাষণ দিয়েছিল চিন্ময় বাবুর পক্ষে। অথচ বাংলাদেশের ভিতরে চিন্ময় বাবু হলো একজন দুর্ধর্ষ সন্ত্রাস রাষ্ট্রদ্রোহী আসামি। কথা ঠিক?
কিনা? এজন্য মুসলমান বিবেক নাড়া দেয়। এখনো আপনারা ঘুমানোর সময় না, ইস্তাফতে নাফসা, বিবেককে প্রশ্ন করেন। আল্লামা ইকবাল বলেছেন, কাহা সে আয়া হো, কিস লিয়ে আয়া হো, কিয়া কর রাহা হো, নতিজা কিয়া হুয়া। তোমার রেজাল্ট কি? তুমি কি জন্য এসেছো? তোমার রেজাল্টকে ইস্তাফতে নাফসা, বিবেককে তুমি প্রশ্ন করো। একজন চিন্ময় বাবুর জন্য যদি সারা বিশ্ব যদি মাথা যদি নাড়াচাড়া দিতে পারে, তাহলে একজন আলেম যদি নির্যাতিত হয়, তার পক্ষে আমরা সোচ্চার হতে রাজি আছি কিনা মুসলমান? এই জন্য আমরা আর বিড়ালের মতো লেজ গুটিয়ে থাকবো। ময়দানে, মসজিদে এবং বক্তৃতার মাধ্যমে, লেখালেখির মাধ্যমে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আমরা চতুর্দিকে ছড়িয়ে দেব। একমাত্র আগামী দিনের বাংলাদেশ হলো কাদের? হক্কানি ওলামায়ে কেরাম কাদের? আরো জোরে বলেন কাদের? আর একটা শেষ পেশ আপনাদের কাছে আমি বক্তৃতা দিয়ে যাই যে আমি গত পরশুদিন লক্ষ্মীপুর এই কথা বলেছিলাম যে বাংলাদেশ একটা কুলাঙ্গার জামাত, যারা নাকি ইহুদির পাঁচটা গোলাম এই দেশে আলেম ছদ্মনামে এদেশের হক্কানি ওলামায়ে কেরাম, নিরীহ মানুষগুলি, মাজলুম মানুষগুলি যারা নাকি অন্ধকার, তাদের চক্ষুরে অন্ধ, ওলামায়ে কেরামের পিছে হেঁটে হেঁটে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে যারা নাকি দিন পেয়েছে, এরা বিগত ফ্যাসিস্ট হাসিনার পক্ষ হয়ে, দুর্নীতিবাজ হাসিনার পক্ষ হয়ে সেই সাদ গ্রুপ ওলামায়ে কেরামকে অনেক ডিস্টার্ব, অনেক জ্বালান জ্বালিয়েছে বাংলাদেশের ভিতরে। কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনাকে সম্মান করি। বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের ওলামায়ে কেরামই যথেষ্ট। বাংলাদেশের স্বাধীনতা বজায় রাখার জন্য কওমি মাদ্রাসার যত ছাত্র আছে, কওমি মাদ্রাসার যত ওলামায়ে কেরাম আছে, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য তারাই যথেষ্ট। কথা ঠিক কিনা? আমি বলতে চাই, যদি ভারত যদি আমাদের বিরুদ্ধে যদি চোখ রাঙায়, ভারত যদি আমাদের দিকে তাকিয়ে থাকে, তাহলে ভারতের দুইটা চোখকে আমরা খুলে দেব। 1971 সনে তারা পারে নাই, 1972 সনে তারা পারে নাই, ভাষা আন্দোলনে 21শে ফেব্রুয়ারিতে তারা পারে নাই, 52 সনে তারা পারে নাই, ইনশাআল্লাহ 2024 সনে ভারত আমাদের সাথে পারবে না। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এই জন্য মিস্টার সাদ সাহেব, তুমি নরেন্দ্র মোদীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের কিছু কুলাঙ্গারকে সমর্থন দিয়ে এদেশের ওলামায়ে কেরামের মান সম্মান ইজ্জত নষ্ট করবা, এদেশের ওলামায়ে কেরাম বসে বসে ললিপপ খাবে না। কথা ঠিক কিনা? এই জন্য সাদ গ্রুপকে আমি বলি, তোমরা বন্ধ তওবা করো। যতক্ষণ পর্যন্ত ওই সাদ গ্রুপ তওবা না করবে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মসজিদের খতিব এবং ওলামায়ে কেরামকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এদেরকে এলাকাতে আপনারা কোনো জায়গা দিবেন না। আমার মসজিদ, আমি আপনাদেরকে আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, দৌলত খানের প্রেসিডেন্ট হাসিনার বড় বড় চেয়ারম্যান মেম্বার বিশাল জম্মে গভীর বিশাল জামাত আমার মসজিদে ঢুকছিল এবং গোটা ওলামায়ে কেরামের বিরুদ্ধে বক্তব্য ছিল। জুমার নামাজের সাথে সাথে আমি নেতৃত্ব দিয়ে সমস্ত চেয়ারম্যান মেম্বারকে আমি মসজিদ থেকে বের করে দিয়েছি। দৌলত খান থানার ওসি ছিল বজলার রহমান, বাড়ি তার বগুড়া, এবং তদন্ত অফিসার রুহুল কুদ্দুস তালুকদার, উনি পুরো টিম নিয়ে পুরো থানার স্টাফ আমাকে অ্যারেস্ট করার জন্য। আমি বলছি, যদি আমার দিকে যদি একটা চুল যদি তোমরা এগাইতে চাও, তাহলে দৌলতখান মাটিটা উলট পুলট হয়ে যাবে, কিন্তু সাদ গ্রুপকে এই এলাকায় রাখতে দিব না। এই জন্য প্রত্যেকটা ওলামায়ে কেরাম আপনারা সোচ্চার হবেন। বাতিল নেক্সট শুরুতে, বাতিল নেক্সট শুরুতে মসজিদে ঢুকবে, বাতিল নেক্সট শুরুতে আপনার ঘরে ঢুকবে, বাতিল নেক্সট শুরুতে আপনার বাজারে ঢুকবে, বাতিল নেক্সট শুরুতে আপনাকে দাওয়াত দেবে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এই জন্য বাতিলের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। কয়েকদিন আগে মিডিয়াতে দেখলাম যে আমাদের বাংলাদেশের যারা প্রাণ কেন্দ্র, যারা হক্কানি ওলামায়ে কেরাম, আমাদের কলিজা, যারা নাকি আধ্যাত্মিক জগতের মহাসম্রাট, যারা নাকি তাজকিয়া নফস, তাজকিয়া কলবের ডাক্তার, যারা নাকি সমস্ত রোগীদের ডাক্তার, ওই ধরনের 13 জন ওলামায়ে হক্কানিকে নিয়ে ওরা সুপ্রিম কোর্টে আদালতে মামলা করেছে ওদের বিরুদ্ধে। আপনারা দেখছেন এটা? আপনারা দেখছেন? হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে বলছি, ভয় পাবেন না, রক্ত চক্ষুকে ভয় পাবেন না, কোন রক্ত চক্ষুকে ভয় পাবেন না। এদেশে ওলামায়ে কেরাম কখনো ভয় পায় নাই, এই দেশের ওলামায়ে কেরাম কখনো বাতিলকে ভয় পায় না। কথা ঠিক কিনা? হ্যাঁ, আমার শায়েখ আল্লামা বাবুনগরী, আমার শায়েখ মরহুম আল্লামা বাবুনগরীকে মাহফুজুর রহমান গাজীপুরের ডিসি ওনাকে ধরে নিয়ে 18 দিন রিমান্ডে দিয়ে আল্লামা বাবুনগরীর হাত দাড়িকে এইভাবে ধরে বলছে, হে বাবুনগরী, তুই তারেক জিয়ার কাছ থেকে কত কোটি টাকা খেলি, তুই এখন শিকার হ, তাহলে রিমান্ডের সাজা বুঝতে পারবি। আল্লামা বাবুনগরী ওসি মাহফুজুর রহমানের চোখের দিকে তাকে বলছে, খবরদার বেয়াদব, আমার সাথে বেয়াদবি কর, নবীর সুন্নতকে নিয়ে বেয়াদবি করবি না, ধ্বংস হয়ে যাবে। আমি বলতে চাই 18 দিন আল্লামা বাবুনগরীকে রিমান্ডে দিয়েছে। কয়দিন? 18 দিন রিমান্ডে ছিল আল্লামা বাবুনগরী। বাবুনগরী কি দেশের শীর্ষ সন্ত্রাস? বাবুনগরী কি দেশের শীর্ষ সন্ত্রাস ছিল? উনি কি মাস্তান ছিল? উনি কি টেন্ডারবাজি করছিল? উনি কি বেগমপাড়া বাড়ি করেছিল? এদেশের কুলাঙ্গাররা বাংলাদেশের স্বাধীনতাকে ধূলিসাৎ করে, এদেশের কুলাঙ্গাররা বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করে, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে, ওই কুলাঙ্গাররা 14-28 লক্ষ কোটি টাকা বাংলাদেশের গরিবের রক্ত চোষার টাকা নিয়ে বেগম পাড়াতে তারা বাড়ি করেছে।
28 লক্ষ কোটি টাকা। কয় টাকা? আরো জোরে বলুন, কয় টাকা? গত পরশুদিন 3 দিন আগে প্রথম আলম পত্রিকার রিপোর্ট, আমাদের সময় পত্রিকার রিপোর্ট দেখলাম, 28 লক্ষ কোটি টাকা 4 মাসের ভিতরে শ্বেতপত্র ডক্টর ইউনূসের কাছে জমা দিয়েছে। ওই ফ্যাসিস্টরা গরিবের রক্ত চুষে এদেশের সম্পদকে লুণ্ঠন করে 28 লক্ষ কোটি টাকা নিয়ে সারা বিদেশে বাড়ি গাড়ি করেছে। আমাকে বলেন, এই দেশের ওলামায়ে কেরাম এখানে মঞ্চে দেখেন, এরা সবাই এই দেশের সম্পদ, এই এলাকার সম্পদ, এই পৃথিবীর সম্পদ। যতক্ষণ পর্যন্ত এরা থাকবে আসমান আসমানের জায়গায় থাকবে, যতক্ষণ পর্যন্ত এরা থাকবে জমিন জমিনের জায়গায় থাকবে, যতক্ষণ পর্যন্ত এরা থাকবে পৃথিবীর নিজামকে আল্লাহ তাআলা ঠিক থাকবে, যতক্ষণ পর্যন্ত এই ছেলে তাজ এগুলো থাকবে না, আসমান জমিন সব কিছু ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? তাহলে বাবুনগরীর আজকে দুদক, বাবুনগরী থেকে শুরু করে বর্তমান ওলামায়ে কেরাম পর্যন্ত দুদককে বলা হলো, দুদক তুমি তল্লাশি চালাও, এদেশের যারা হক্কানি ওলামায়ে কেরাম, এদেশের যারা টাকাওয়ালা ওলামায়ে কেরাম, এদেশের যারা অর্থ সম্পদ ওলামায়ে কেরাম, তাদের তল্লাশি করে দেখো তাদের কয়টা বাড়ি আছে, তাদের কয়টা গাড়ি আছে, তাদের কয়টা বিদেশ তারা টাকা পাচার করছে, এমন কোন ডকুমেন্ট আছে? বলেন, একটা লোক দাঁড়ায় বলেন, এমন কোন ডকুমেন্ট আছে? আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী হেলিকপ্টার দিয়ে বয়ান করে, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী আপনাদের এলাকায় আছে, তাকে প্রশ্ন করেন যে হুজুর কানাডা বেগমপাড়া আপনার কয়টা বাড়ি আছে? দেখবেন বলবে আমার একটা বাড়িও নাই, আমার একটা বাড়িও, আমি যা সম্পদ কামাই করি সব আমি সব মাদ্রাসা লিল্লাহ ফান্ডে আমি সব লিল্লাহ দান করে দেই। এই সম্পদ বাংলাদেশের, ওই সম্পদ খরচ হবে বাংলাদেশে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এজন্য আমি বলতে চাই, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, আপনার বিগত 2009 সাল থেকে 2024 পর্যন্ত যত ওলামায়ে কেরাম নির্যাতন হয়েছে, যত ওলামায়ে কেরাম জেল জুলুম অত্যাচার ভোগ করেছে, যত ওলামায়ে কেরামকে ফ্যাসিস্টরা যত নির্যাতন করেছে, বাংলাদেশের কোন রাজনৈতিক নেতার এত নির্যাতন হয় নাই। অপরাধটা কি? অপরাধ হলো তারা হকের পক্ষে কথা বলে, বাতিলের বিরুদ্ধে কথা বলে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা মুসলমান? হ্যাঁ, এজন্য দেখেন না, এই যে যখন নাকি ভারত চিন্ময় বাবুর পক্ষে যখন অবস্থান নিয়েছে, সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম, পীর সাহেব চরমনাই, হেফাজতে ইসলাম, সারা বাংলাদেশ যখন মানববন্ধন, মৌন মিছিল এবং যখন নাকি তারা আন্দোলনের ডাক দিয়েছে এবং ভারত সরকার আমাদের আন্দোলন দেখে তাদের হোটেলগুলো আমাদের জন্য বন্ধ করে দিয়েছে এবং তাদের হাসপাতালগুলো আমাদের জন্য বন্ধ করে দিয়েছে। আমরা 3 দিন পর্যন্ত সারা বাংলাদেশের আনাচে কানাচে ঘোষণা দিয়েছি, আমরা ভারতে চিকিৎসার জন্য যাব না, আমরা ভারতে কোনো কাজের জন্য যাব না, বাংলাদেশ সরকার যাতে ভারতের ভিসাগুলি আমাদের বন্ধ করে দেয়। এবং এই তামাশা দেখিয়া এখন ভারত হতভম্ব হয়ে গেছে। গতকালকে মিডিয়াতে দেখলাম ভারত বলতেছে, বাঙালি যদি ভারতবর্ষে যদি না আসে, চিকিৎসার জন্য যদি না আসে, এবং পর্যটক যদি না আসে তাহলে বাংলাদেশের ব্যবসা, ভারতের ব্যবসা বাণিজ্য অচিরেই বন্ধ হয়ে যাবে। খেলা শুরু হইল কি হয় নাই? খেলা শুরু হয়েছে কি হয় নাই? মুসলমান আল্লাহ তাআলার কাছে শ্রদ্ধা করে কৃতজ্ঞতা স্বীকার করেন। ফ্যাসিস্ট যদি নাকি আর 6টা মাস যদি বাংলাদেশে শাসন করতে পারতো, এই ফ্যাসিস্ট যদি নাকি আর মাত্র 6-7টা মাস যদি বাংলাদেশ শাসন করতে পারতো, তাহলে 30 লক্ষ স্বাধীনতা রক্তের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশকে ভারতের কাছে সে দিয়ে বিক্রি করে সে রাতের অন্ধকারে ফলিয়ে যেত। কথা ঠিক কিনা? কিন্তু ওলামায়ে কেরাম পালাবে না, ওলামায়ে কেরাম পালাবে। ওবায়দুল কাদের বলছিল না যে আমরা পালাবো না, আমরা পালাবো না, বলছে না? বলছে কি বলে নাই? বলছে কি বলে নাই? জাতীয় পার্লামেন্টের এক কুলাঙ্গার সংসদ সদস্য ছিল সুরঞ্জিত সেনগুপ্ত। কি নাম? সুরঞ্জিত সেনগুপ্ত। আরো কলঙ্কময় এক সংসদ সদস্য ছিল ডক্টর আব্দুর রাজ্জাক। ওই সুরঞ্জিত সেনগুপ্ত তো মারা গেছে, ডক্টর আব্দুর রাজ্জাক বর্তমানে জেলখানার বন্দির ভিতরে আবদ্ধ আছে। এই সুরঞ্জিত সেনগুপ্ত বলেছিল, বর্তমানে যিনি বেঁচে আছে ডক্টর আব্দুর রাজ্জাক বলেছিল যে হেফাজতে ইসলামকে যখন রাতের অন্ধকারে 12টার পরে যখন আমরা সাধারণ হালকা মৃদু যখন তাণ্ডব চালাইছি, তারা সুবহানাল্লাহ বলতে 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 হেফাজতে ইসলামের মাঠ এবং শাপলা চত্বর হয়ে গেছে জুতা চত্বর। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা বলছে শাপলা চত্বর জুতা চত্বর হয়ে গেছে। এই ডক্টর আব্দুর রাজ্জাক বলেছিল, বর্তমানে ওই জানোয়ার জেলখানাতে আছে বর্তমানে। আমি বলতে চাই হেফাজতে ইসলাম এবং পীর সাহেব চরমোনাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে বলতে শাপলা চত্বর ছাড়ে নাই, বরঞ্চ তোমরা রাম রাম বলতে বলতে ভারতের দিকে পালিয়ে গেছো। কথা ঠিক কিনা? হেফাজতে ইসলাম ছিল, হেফাজতে ইসলাম আছে। পীর সাহেব চরমোনাই ছিল, পীর সাহেব চরমোনাই আছে। তাদের নেতৃত্বে আপনারা থাকবেন কি থাকবেন না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, ওলামায়ে কেরাম যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, আলেম নাই যেখানে, আলেম নাই যেখানে, ওলামায়ে কেরাম যেখানে। আল্লাহ তাআলা আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদেরকে বলি, ধৈর্যের সাথে কাজ করতে হবে। কিসের সাথে? ধৈর্যের সাথে। যেই জায়গাতে ধৈর্য সেই জায়গায় ধৈর্য ধারণ করতে হবে। যেই জায়গায় দাওয়াত দিতে হবে সেই জায়গায় সাধু ভাষায় দাওয়াত দিতে হবে। যেই জায়গায় লাঠি লওয়া প্রয়োজন সেই জায়গায় লাঠি লইতে হবে। রাজি আছেন? রাজি আছেন? দারুল উলুম দেওবন্দ, মালফুজাতে দারুল উলুম দেওবন্দ নগদ একটা কিতাব আছে উর্দু, এটা বাংলাও করতে আছে, উর্দু কিতাবটা কিনবেন।
মালফুজাতে দেওবন্দ, এই সাদ গ্রুপে দারুল উলুম দেওবন্দ 15 বছর পর্যন্ত তাদের হাতে পায়ে ধরছে। কয় বছর? 15 বছর পর্যন্ত তাদেরকে বুঝাইছে। আপনারা জানেন না, আপনারা তো বোঝেন এই ঝামেলার মধ্যে 2-3 বছর, 15 বছর পর্যন্ত তারা হাতে পায়ে ধরছে দারুল উলুম। তারপরে দাওয়াত যখন শেষ, তারপরে হাতে লাঠি লইছে। এই জন্য আপনারা সোচ্চার আছেন তো ইনশাআল্লাহ? রেডি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করো।